এই যে এইরকম শরীফ ওসমান হাদি যুগে যুগে পাওয়া খুবই কষ্টের বিষয়। শরীফ ওসমান ভাইকে মানুষ খুশি হয়ে তার পকেটে মানুষ টাকা দেয়, এটা দেখেই হয়তোবা অনেক জালেমের এটা সহ্য হয় নাই, তাই তারা শরীফ ওসমান হাদিকে তারা খুন করছে। ওনাকে সোশ্যাল মিডিয়ায় যতটুকু দেখছি, শুনছি তার সম্পর্কে যতটুকু, উনি অনেক ভালো একজন মানুষ ছিলেন। এমনকি আমাদের জানা মতে তিনি একজন কোরআনের হাফেজ ছিলেন, এমনকি সে একজন ভালো আলেমও ছিলেন, যেহেতু মাদ্রাসার থেকে সে কামিল পাশ করছে। তারপরে আমরা তার সম্বন্ধে যতটুকু জানি, সে মানুষ হিসেবে খুব মিশুক ছিল। এমনকি এটাও আমরা বিভিন্ন ভিডিওতে দেখছি যে অন্যান্য সময় আমরা দেখি অনেক মানুষ বিভিন্ন সময় তারা সাদাবাজি করে, কিন্তু আমরা এইটা দেখছি শরীফ ওসমান ভাইকে মানুষ খুশি হয়ে তার পকেটে মানুষ টাকা দেয়, এটা দেখেই হয়তোবা অনেক জালেমের এটা সহ্য হয় নাই, তাই তারা শরীফ ওসমান হাদিকে তারা খুন করছে। আমরা এটার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই। এই যে শরীফ ওসমান হাদি ভাইকে খুন করা হয়েছে, এই যে এইরকম শরীফ ওসমান হাদি যুগে যুগে পাওয়া খুবই কষ্টের বিষয়। তারপরেও আমরা বলবো শরীফ ওসমান হাদি যেহেতু ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে যেহেতু সে কথা বলে জীবন দিছে, আমরা আশা করি আল্লাহ পাক তাকে শহীদ হিসেবে কবুল ও মঞ্জুর করুক। এমনকি সে যেই পথে কথা বলার জন্য যেই দোষে তাকে মানুষকে মানুষ তাকে খুন করছে, আমরা চাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের প্রতিটা ঘরে ঘরে আমাদের সন্তান, আমাদের ভাই সবাইকে যেন হাদির শিক্ষায় আল্লাহ শিক্ষিত হওয়ার তৌফিক দান করুক। এমনকি আমরা এটাও চাই যে যারা দেশপ্রেমিক তাদেরকে যাতে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয় দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। আমরা কিতাবাদিতে পড়ছি যে দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ, আর এই দেশপ্রেম দেখাইতে গিয়ে আমাদের শামীম ওসমান হাদি ভাইকে জীবন দিতে হয়েছে। এমনকি আমরা এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে তার কবরের পাশে অনেকগুলো পুলিশ মোতায়েন করা হয়েছে। এমনকি আমরা এটাও শুনছি যে বিভিন্ন নাম্বার থেকে হাদি ভাইকে মানে খুনের জন্য হুমকি দেওয়া হচ্ছিল। আর যখন সে শাহবাগ থানা এটার জন্য সে যখন জিডি করছে, তার কোনো ইয়া করা হয় না আর কি, পুলিশ কর্তৃক তাকে কোনো সাপোর্ট দেওয়া হয় নাই। যখন খুনিরা তাকে হত্যা করছে, এখন তার কবরকে পুলিশ প্রকটলে রাখা হয়েছে। তা আমি একজন দেশের নাগরিক হিসেবে আমার এটাই চাওয়া যে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে যারা কথা বলছে, আর এই কথা বলার কারণে হাদি ভাইয়ের যেহেতু তাকে খুন করা হয়েছে, যেই খুন করে থাকুক আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমি আসছি রাজশাহী জেলা থানা মোহনপুর থেকে, হাদি ভাইয়ের কবর জিয়ারতে আসছিলাম। তো এখানে দেখতেছি মানে পুলিশ পাহারায় আছে।